নমস্কার বন্ধুরা, SB Academic Center-এর প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। দেখতে পাচ্ছ রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা সলভ করাচ্ছি থার্ড সেমিস্টার 2025-এর। এই বইটা সলভের জন্য প্রচুর ছাত্রছাত্রী রিকোয়েস্ট করেছে। দেখো বইটা দেখো, আজকে তোমাদের যেটা সলভ করবো সেটা কিন্তু
দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু পেজ নম্বর কিন্তু রাষ্ট্রবিজ্ঞান রায় মার্টিনের প্রশ্ন বিচিত্রা ভলিউম 3-র 426 নম্বর পেজটা সলভ করাচ্ছি, সেট নম্বর 12। প্রথম প্রশ্ন বলেছে ঠান্ডা লড়াই শব্দটি প্রথম ব্যবহার করেছেন বার্নার্ড বারুস। দু থেকে ঠান্ডা লড়াইয়ের মূল কারণ হলো মার্কিন যুক্তরাষ্ট্র সোভিয়েত রাশিয়ার মধ্যে মতাদর্শগত বিরোধ। তিন দাগের প্রশ্ন, দ্বিমেরুতার উদ্ভব হয় অ্যান্সার হবে একবিংশ শতকের শুরুতে। ন্যাটো গঠিত হয় মার্কিন যুক্তরাষ্ট্র। দ্বিমেরু কেন্দ্রিকতার অবসান হয় 1991 সালে। ছয় দাগের প্রশ্ন, দ্বিমেরুকেন্দ্র অবসানের পর এক মেরু কেন্দ্রিকতার নেতৃত্ব দিয়েছিল কে? মার্কিন যুক্তরাষ্ট্র। জোট নিরপেক্ষ জওহরলাল নেহরু। সম্মিলিত জাতিপুঞ্জ 1935 সালের 24শে অক্টোবর। নয় দাগের প্রশ্ন দেখতেই পারছো, 1954 সাল হবে, ডি এর অ্যান্সার হবে পঞ্চশীল নীতি। 1955 সালে এর হবে বান্দুং সম্মেলন। 1961 সালে অ্যান্সার বি এর অ্যান্সার জোট নিরপেক্ষ আন্দোলনের প্রথম শীর্ষ সম্মেলন। 2012 সালে হবে তেহরান সম্মেলন, এর অ্যান্সার। পরের প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জের অন্যতম নীতি হলো ডের অ্যান্সার কোনো রাষ্ট্রের অভ্যন্তরীণ ব্যাপারে হস্তক্ষেপ না করা। 11 দাগে বর্তমান সম্মিলিত জাতিপুঞ্জের সাধারণ সদস্য সংখ্যা 193। দুই দাগের প্রশ্ন, নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যদের কেবল ভিটো ক্ষমতা প্রয়োগ করতে পারে, ঠিক আছে। নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্যদের নির্বাচিত হয় কেবল নিরাপত্তা পরিষদের দ্বারা, এটা মিথ্যা আছে। অ্যান্সার এর অ্যান্সার। দেখো 13 দাগের যে প্রশ্ন আছে এটা কিন্তু হবে এশিয়া হবে, কি হবে? এশিয়া হবে, দেখতেই পারছো। আমাদের 14 দাগের প্রশ্ন অ্যান্সার হবে প্রথমে রোমান 4, তারপরে রোমান 3, তারপরে রোমান 2, তারপরে রোমান 1। অ্যান্সার হবে এর অ্যান্সার। 15 দাগের অ্যান্সার হবে প্যারিসে। 16 দাগের অ্যান্সার হবে পরিচালক পর্ষদ।
17 দাগের প্রশ্ন আনসার হবে জলবায়ু পরিবর্তন। 18 দাগের প্রশ্ন হবে অর্থনৈতিক নিরাপত্তা। 19 দাগের প্রশ্ন হবে হামাস। 20 দাগের অ্যান্সার হবে আর রোহিঙ্গা সম্প্রসারণে। দেখো সেটটি কিন্তু 12 নম্বর সেট, আমাদের প্রশ্ন ছিল 20। দেখো তোমরা জানো অ্যান্সার হবে মায়ানমার, রোহিঙ্গা প্রসঙ্গে তো দীর্ঘস্থায়ী দারিদ্র্য অপর নাম হলো প্রজন্মগত দারিদ্র্য। 21-এর 22-এর হবে কোভিড-19। 23-এর অ্যান্সার হবে 1997। 24-এর অ্যান্সার হবে 567। 25-এর অ্যান্সার হবে হায়দ্রাবাদ। 26-এর অ্যান্সার হবে 1953। 27-এর অ্যান্সার হবে অন্ধ্রপ্রদেশ। 28-এর অ্যান্সার হবে 1953। রাজ্য ভাষার ভিত্তিতে প্রথম রাজ্য গঠিত হয়। 29 দাগের প্রশ্ন হবে বেঞ্জামিন কনস্ট্যান্ট। 30 দাগের অ্যান্সার হবে 1-এর সত্য 2-এর মিথ্যা। 31-এর প্রশ্ন হবে এর অ্যান্সার এ ও আর উভয় সঠিক, আর এর সঠিক ব্যাখ্যা। 32 অ্যান্সার হবে মনমোহন সিং, মনমোহন সিং। 33 অ্যান্সার হবে শিবসেনা। 34 প্রশ্ন অ্যান্সার হবে জৈশ মোহাম্মদ। 35 অ্যান্সার হবে কাঠমান্ডু। 36 অ্যান্সার হবে 2007। 37 অ্যান্সার হবে সোভিয়েত ঘেঁষা। 38 অ্যান্সার হবে 1962। 39-এর অ্যান্সার হবে 1974 সাল পোখরান যে পারমাণবিক বিস্ফোরণ হয়। 40 অ্যান্সার হবে 1996 সাল। তো দেখতে পাচ্ছি সেট 12 হয়ে গেছে। এবার আমি সেট 13 সলভ করাচ্ছি, 428 নম্বর পেজ। ঠিক আছে, এই কোশ্চেনটা প্রত্যেকটা পেজেই দেখতে পারি আমি। বলেছে যে ঠান্ডা লড়াইয়ের উৎপত্তির জন্য মার্কিন যুক্তরাষ্ট্র যে রাষ্ট্রপতিকে দায়ী করেছেন ট্রুম্যান। তো দেখে ঠান্ডা লড়াইয়ের প্রথম সূত্রপাত হয়েছিল ইউরোপে। পরের প্রশ্ন, সমগ্র বিশ্বে কমিউনিজম অগ্রগতি রোধের করতে চেয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্র। সমাজতান্ত্রিক জোটের পরিচালিত কেন্দ্র হয়েছিল মস্কো। দ্বিমেরুকেন্দ্রিকতা অবসান হয়েছিল কঙ্গো দখলের ফলে। ছয় দিকের প্রশ্ন হিসেবে এক মেরুকেন্দ্রিক বিশ্ব।
জোট নিরপেক্ষ আন্দোলনের প্রথম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল লুকাসে। জোট নিরপেক্ষ আন্দোলনের কোন সম্মেলনের সময় জাতিপুঞ্জের মহাসচিব উপস্থিতি সম্মেলনের গৌরব বৃদ্ধি করে? হাভানা সম্মেলন 2006। 9 প্রশ্ন, নিরাপত্তা পরিষদের 5টি স্থায়ী সদস্য প্রত্যেকটি ভিটো প্রদান করতে পারে, তাতে তোমরা জানো এটা কিন্তু হবে তেহরান সম্মেলন। 10 দাগের অ্যান্সার হবে আন্তর্জাতিক শান্তি নিরাপত্তা রক্ষা। 11 দাগের অ্যান্সার হবে কতজন প্রতিনিধি পাঠাতে পারেন প্রত্যেকটা সদস্য রাষ্ট্র? 5 জন। বর্তমান নিরাপত্তা পরিষদের মোট সদস্য সংখ্যা 15 জন, 5 জন স্থায়ী, 10 জন অস্থায়ী, টোটাল 15 জন। 13 দাগের অ্যান্সার হবে বি এর অ্যান্সার মহাসচিব। 14 দাগের অ্যান্সার হবে ভূত্রাস ঘালি সরি। 15 দাগের অ্যান্সার হবে প্যারিসে। 16 দাগের অ্যান্সার হবে ব্রেটন উডস সম্মেলন। দেখো 17 দাগে যে প্রশ্ন আছে দেখতে পাচ্ছ, বিবৃতি 1 বিবৃতি 2 উভয় সত্য। দেখো 18 দাগের প্রশ্ন আছে, আনসার হবে এর অ্যান্সার সঠিক ব্যাখ্যা নয়। এ ও আর উভয় সঠিক, কিন্তু এ ও আর উভয় সঠিক, কিন্তু এর সঠিক ব্যাখ্যা নয়। মানে তোমার এখান থেকে দেখো এটা দুটোই সঠিক আছে, কিন্তু এর সঠিক ব্যাখ্যা নয়, কিন্তু সঠিক ব্যাখ্যা নয়, ঠিক আছে। আনসার হবে বি এর অ্যান্সার। অভিবাসীদের দেশ নামে পরিচিত কোন দেশের নাম? আমেরিকা। 2023 সালে ভূখণ্ডে ইসরায়েলের উপর সন্ত্রাসবাদী হামলা হামাস। 21 দাগের প্রশ্ন আনসার হবে সম্পদের অসম বন্টন। 22 দাগের অ্যান্সার হবে বি এর অ্যান্সার। লাস্টের দিকে করোনা, ঠিক আছে। এগুলো মানে জাস্টিনিয়ান প্লেগটা খুব খতরনাক ছিল, তারপরে ব্ল্যাক ডেথ, স্প্যানিশ ফ্লু, তারপরে করোনা লাস্টে আমাদের। 23-এর অ্যান্সার হবে 1992 সালে। 24-এর প্রশ্ন অ্যান্সার হবে সীমান্ত কমিশন, যেটা পাঞ্জাব বাংলা বিভাজন সীমানা নির্ধারণের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। 25 দাগের অ্যান্সার হবে কিন্তু চৌধুরী রহমত আলী সি এর অ্যান্সার। 26 দাগের অ্যান্সার হবে দিল্লি। পাকিস্তান রাষ্ট্রের দাবি প্রথম উত্থাপন করেছিলেন।
দেশভাগের সময় যে দুটি দেশের সবচেয়ে বেশি সংখ্যক উদ্বাস্তু আশ্রয় নিয়েছিল, পাঞ্জাব ও পশ্চিমবঙ্গ। 28 দাগের অ্যান্সার হবে United Central Refugee Council UCRC। 30 দাগের অ্যান্সার হবে গিলক্রিস্ট। 31 দাগের যে প্রশ্ন আছে, নির্বাচন প্রতিদ্বন্দ্বিতা করে অ্যান্সার হবে প্রতিটি রাজনৈতিক দল। 31 দাগের প্রশ্ন, উদারনৈতিক গণতান্ত্রিক ব্যবস্থা রাজনৈতিক দলগুলি গড়ে ওঠে বৃহত্তর জাতীয় স্বার্থ পূরণের জন্য। 32 দাগের যে প্রশ্ন অ্যান্সার হবে কিন্তু এটা হবে কিউবা হবে। 33-এর অ্যান্সার হবে ডিএমকে। 34-এর প্রশ্ন হবে এর অ্যান্সার 1985। ঠিক আছে, 1985। নেপালের সঙ্গে চীনের সদ্ভাব ও নৈকট্য গড়ে উঠেছে। ভারত ও চীনের যুদ্ধে ভারত পরাজিত হয়। ভারত ও চীন যুদ্ধে ভারত পরাজিত হয়। বিবৃতির মধ্যে দেখো পরস্পর রোমান টু হলো এর এক কারণ। ঠিক আছে, 35 দাগের প্রশ্ন বি এর অ্যান্সার। 36-এর প্রশ্ন, ভারতের পরমাণু নীতির মূল কথা attack mode, no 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 first strike. 36-এর এ হবে। ঠিক আছে, 37-এর দেখো, 37-এর প্রশ্ন হবে বি হবে 2000 সাল হবে। 38-এর প্রশ্ন হবে পঞ্চশীল নীতি। 39-এর প্রশ্ন অ্যান্সার হবে ডি এর অ্যান্সার হবে। এবং 40-এ যে প্রশ্ন আছে দেখতে পারছো, একের হবে এ, দুইয়ের হবে সি, তিনের হবে ডি, চারের হবে বি। অ্যান্সার হবে ডি এর অ্যান্সার। ভিডিওটি দেখার জন্য SB Academic Center তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। বাই, টাটা, সবাই ভালো থাকবে।